Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে ভারতের সার্জিক্যাল স্ট্রাইককে লজ্জাজনক আখ্যা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গভীর রাতে অপারেশন সিঁদুর পাক অধিকৃত কাশ্মীরের নয়টি এলাকায় সার্জিক্যাল স্ট্রাইক করেছে ভারতীয় সেনা। ধ্বংস করা হয়েছে নয়টি জঙ্গি ঘাঁটি। ঘটনাচক্রে ভারতে যখন ঘড়ির কাঁটায় গভীর রাত, মার্কিন যুক্তরাষ্ট্রে তখন মঙ্গলবার দুপুর। রয়টার্সের এক সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মার্কিন প্রেসিডেন্ট বলেন, ভারত ও পাকিস্তান দীর্ঘদিন ধরে লড়ছে, এরকম যে একটা কিছু হবে তার লোকজন জানতেন। সেই ঘটনাটাকে লজ্জাজনকও বলেছেন তিনি। ঘটনাচক্রে গতকালই মার্কিন যুক্তরাষ্ট্রের হাউস অব রিপ্রেজেন্টেটিভসদের স্পিকার মাইক জনসন ভারতের সমর্থনে বিবৃতি দিয়েছিলেন। সংবাদ মাধ্যম এএনআইয়ের প্রতিবেদন অনুযায়ী মাইক ভারতকে বাণিজ্য নিরিখে মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ বন্ধু বলে অভিহিত করেন। পাশাপাশি তিনি আরও বলেছেন, সন্ত্রাসবাদ দমনে ভারতের সমস্ত পদক্ষেপকে মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থন করবে এবং করে। এমনকি সন্ত্রাসবাদ দমনে ভারতকে সমর্থন করতে যা যা করণীয় সে সব কিছু মার্কিন যুক্তরাষ্ট্র করতে প্রস্তুত। ভারতের প্রতিরক্ষা মন্ত্রক বিবৃতি অনুযায়ী বুধবার ক্যালেন্ডার সাতই মে গভীর রাতে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের নয়টি জঙ্গি ঘাঁটিতে ভারত বোমা বিস্ফোরণ করেছে। প্রতিরক্ষা মন্ত্রকের বিবৃতিতে বলা হয়েছে, ভারতীয় সেনার এই স্ট্রাইক খুব নির্দিষ্টভাবে জঙ্গি ঘাঁটিগুলির ওপরই করা হয়েছে। কোনো পাকিস্তানি সৈন্যবাহিনীকে এই সার্জিক্যাল স্ট্রাইকে সময় লক্ষ্য করা হয়নি। পাশাপাশি বিবৃতিতে বলা হয়েছে, উত্তেজনা তৈরি হতে পারে বা এসকালেটরি এমন কোনো আক্রমণ করা হয়নি ভারতের তরফে। সোমবার ক্যাপিটাল হিলে মার্কিন হাউস অব রিপ্রেজেন্টেটিভসদের স্পিকার মাইক জনসনের কথায় সন্ত্রাসবাদের পাশাপাশি গুরুত্ব পেয়েছিল ভারত মার্কিন বাণিজ্য চুক্তির প্রসঙ্গ। ট্রাম্প ক্ষমতায় আসার পর বিশ্বের বিভিন্ন দেশগুলির ওপর মার্কিন যুক্তরাষ্ট্র চড়া হারে আমদানি শুল্ক বসিয়েছে। এর মধ্যে ভারতের জন্য সম্প্রতি কিছুটা সুর নরম করেছে মার্কিন মুলুক। সেই নরম সুরের কিছু কথাও এদিন শোনা গিয়েছিল মাইক জনসনের বিবৃতিতে। মার্কিন মুলুকের তরফে তার প্রতিশ্রুতি ছিল, ভারতকে সন্ত্রাস দমনে সব রকম সাহায্য করতে প্রস্তুত তারা। প্রসঙ্গত, অতীতে লাদেনকে পাকিস্তানে ঢুকে মেরেছিল আমেরিকা। সন্ত্রাসবাদের বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।